আরিয়ান মির্জা, যে কিনা এই শহরের সবচেয়ে নেশারু এবং বেপরোয়া স্বভাবের ছেলে, প্রতিদিন মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলাই তার কাজ। আরিয়ান হাজারটা অপকর্ম করলেও বাবার অর্থ সম্পদ এবং পাওয়ারের ফলে কেউ তার গায়ে একটা ফুলের টোকাও দিতে পারে না। আরিয়ান কোনো কিছুর পরোয়া করত না। বেপরোয়া আরিয়ানের জীবনে হুট করে একটা শান্ত ও মিষ্টি মেয়ের আবির্ভাব হয়, আর মেয়েটাকে আরিয়ান মন থেকে ভালোবেসে ফেলে। তবে দেখা যায় শান্ত মেয়েটি প্রতিশোধের নেশায় অনেক আগে থেকেই আরিয়ানকে তার প্রেমের জালে ফাঁসানোর জন্য প্ল্যানিং করে রেখেছিল। কি এমন ঘটেছিল মেয়েটির জীবনে যার জন্য মেয়েটি ভালোবাসার নাম করে আরিয়ানের ওপর থেকে প্রতিশোধ তুলল? এমন মিষ্টি, রোমান্টিক আর ইমোশনালে ভরপুর বাংলাদেশের বহুল সাড়া জাগানো প্রাপ্ত মুভি বরবাদের কাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করব। জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। স্কুল টাইমে শিক্ষক ছাত্রছাত্রীদের খুব সুন্দর করে অঙ্ক বুঝিয়ে দিচ্ছিল। এই মুহূর্তে আরিয়ান নামের একটা ছেলে তার ক্লাসমেটকে সকলের সামনে একটা কিস করে বসে। মেয়েটি তো রেগে যায়। টিচার এটা দেখে তাকে বেত দিয়ে শাস্তি দিতে শুরু করে। তবে এই শাস্তি ছেলেটির আত্মসম্মানে লেগে যায়, তাই চোখের পলকে সামনে থাকা কাটা কম্পাস দিয়ে লোকটির জায়গা মতো আঘাত করে। লোকটি ব্যথায় চিৎকার করে ওঠে। রাতের বেলা আরিয়ান মির্জার বাবা আদিব মির্জা এই শিক্ষকের বাড়িতে এসেছে। মির্জা সাহেব বলে, যা ঘটেছে তার জন্য আমি মর্মাহত আর শোকাহত, তবে এতে আমার ছেলের কোনো দোষ নেই। আয়ও কেনা যায় না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছে। আমার ছেলে তো মাত্র একটা উসিলা। যেহেতু আপনার হাজবেন্ড আপনার পরিবারের একমাত্র ইনকাম হোল্ডার ছিলেন, সেহেতু আমি আপনাকে কথা দিচ্ছি আপনার সংসারের সমস্ত খরচা আমি বহন করব। প্রয়োজন হলে আপনাকে আমি ব্ল্যাঙ্ক চেকও দিয়ে দিচ্ছি, শুধুমাত্র আমার ছেলের মামলাটা তুলে নিন। বোন, আপনার কাছে আমি হাত জোড় করছি। শিক্ষকের স্ত্রী বলে, আপনার ছেলে একটা জানোয়ার, আমি ওকে জেলে। কথা সম্পূর্ণ হতে দেয় না মির্জা সাহেব। এক লাথি মেরে মহিলাকে ফেলে দেয়। এরপর নির্মমভাবে তাকে হত্যা করে। ঝুম বৃষ্টির মধ্যে কাজ শেষ করে মির্জা সাহেব বাড়ি ফিরে আসে। এরপর ঘুমন্ত ছেলেকে একটা চুমু দেয়। সিন চলে যায় কয়েক বছর পর। আরিয়ান বলছে, আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতু শুধুই আমার। মির্জা সাহেবের বাড়ি থেকে অসংখ্য বন্দুক নিয়ে আরিয়ান তার দলবল সহ একটি স্থানে গিয়ে হেলিকপ্টারে ওঠে। আরিয়ান বলে, শাহজাহান যদি মমতাজকে ভালোবেসে একটা তাজমহল বানাতে পারে, তাহলে আমি নিতুর জন্য একটা না 100টা তাজমহল বানাতে পারি। আবার 100 তাজমহল ভেঙে চুরে কবরও বানাতে পারি। নিতু আমার, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরো দুনিয়া বরবাদ করতে পারি। সিন বর্তমানে চলে আসে, যেখানে নিতু হত্যার বিচার চেয়ে সাধারণ জনগণ বিক্ষোভ মিছিল শুরু করেছে। সকলেই নিতু হত্যাকারীর ফাঁসি চাচ্ছে। পুরো দেশে অরাজকতা সৃষ্টি হয়ে গিয়েছে। আজকে আদালতে আরিয়ান মির্জার কেসের হিয়ারিং।
উকিল সাহেব জজকে ধন্যবাদ দিয়ে তার বক্তব্য শুরু করেন। উকিল বলে, আরিয়ান মির্জার কুকর্ম সম্পর্কে আমরা সবাই জানি, শুধুমাত্র ওনার বাবা কিছুই জানেন না। আরিয়ান মির্জার কুকর্মের লিস্ট বলে শেষ করা যাবে না। যেমন ড্রাগস অ্যাডিক্টেড, এতটাই অ্যাডিক্টেড বলে বোঝানো সম্ভব নয়। নেশা করে রাস্তাকে বাপের বাড়ি মনে করে ধুমচে গাড়ি চালায়। বেপরোয়া গাড়ি চালানোর জন্য এক পর্যায়ে অনেক ধাওয়া করে পুলিশ অফিসাররা আরিয়ানকে ধরে ফেলে। পুলিশ বলে, ওকে ধরে নিয়ে আয়। কনস্টেবল আরিয়ানকে বাইরে বেরোতে বলে। আরিয়ান বলে, আমি যদি নিচে নামি তাহলে তোদের পায়ের নিচে মাটি থাকবে না। এ কথায় পুলিশ রেগে যায়। পুলিশ গাড়ির কাছে গিয়ে বন্দুক ধরে আরিয়ানকে বাইরে বেরিয়ে আসতে বলে। তবে যখন বসের এন্ট্রি হয়, পুলিশ তার চেহারা দেখে বারবার সরি বলতে শুরু করে আর পুলিশ ফোর্সকে পুরো রাস্তা ক্লিয়ার করে দিতে বলে। এত পাওয়ার এসেছে কিন্তু আদিব মির্জার জন্যেই। আদিব মির্জার ছেলে আরিয়ানের চরিত্র তো ফুলের মতো পবিত্র। কি ফুল জানেন? ধূত্র ফুল। যে ফুল গায়ে লাগলেই শরীরে চুলকানি শুরু হয়ে যায়, ঠিক সেই রকম মেয়েদের দেখলেই তার শরীরে এক ধরনের চুলকানি শুরু হয়ে যায়। এটা ছোটবেলায় থেকেই আরিয়ান মির্জার স্বভাব। আরিয়ান যেই পরিমাণ নারীদের সাথে ফুর্তি করেছে, সেই পরিমাণ পানি আপনি আমি এ পর্যন্ত কেউই পান করিনি। ঢাকা শহরে যত নামি দামি হোটেল এবং বার রয়েছে, সব স্থানেই তার যাতায়াত থাকত। কোনো নারীকে পছন্দ হয়ে গেলে টাকার বিনিময়ে অথবা জোরপূর্বক তার সঙ্গে ফুর্তি করত। ঠিক এমন একটি ক্লাবে নিতু হত্যার সূচনা শুরু হয়। এরপর ঈদের আগে হুট করে মুক্তি পাওয়া ইউটিউবে ঝড় তোলা ভাইরাল গান চাঁদ মামা দেখানো হয়। আরিয়ান প্রচুর আনন্দ করে নুসরাতের সঙ্গে। ফুর্তির এক পর্যায়ে সে তার গাছের পাতা চারিদিকে ছড়িয়ে দেয়। এই বিষয়টা দূর থেকে নিতু লক্ষ্য করে। তাই নাচ গান শেষ হলেই নিতু আরিয়ানের সাথে 2 মিনিট কথা বলার জন্য একটু রিকোয়েস্ট করে। প্রথম দেখায় আরিয়ান নিতুর উপর ক্রাশ খেয়ে যায়। বডিগার্ডরা নিতুকে আটকে ফেলে, তবে আরিয়ান হাতের ইশারায় বডিগার্ডদের সরে যেতে বলে। নিতু কিছুটা সংকোচের সাথে বলে, আমার নাম নিতু, আমি একটা কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করি। আমাদের বস আমাদের সাকসেস পার্টির ডিনারে নিয়ে এসেছে। কিছু মনে করবেন না, আমি কোম্পানির পাশাপাশি একটা চ্যারিটি অর্গানাইজেশনের সাথেও জড়িত। সেখানে গরিব বাচ্চাদের খাওয়া দাওয়া, ওষুধ এসবের খেয়াল রাখা হয়। কাজল চোখে টলমল পানি নিয়ে আতঙ্কের সহিত নিতু বলে, স্যার, আজকে আমি দেখেছিলাম আপনি অনেকগুলো টাকা ছুড়ে দিচ্ছিলেন। স্যার, যদি সামান্য কিছু টাকা চ্যারিটির উদ্দেশ্যে ডোনেট করতেন তাহলে খুব ভালো হতো। নিতু চ্যারিটির প্রোফাইলও দেখায় আর বর্ণনা দিতে শুরু করে। তবে আমাদের হিরো তো তার নায়িকাকে অপলক দৃষ্টিতে দেখতে থাকে। কথা শেষে নিতু বলে, বাচ্চাগুলো অনেক অসহায়, প্লিজ স্যার, যদি অল্প কিছু টাকাও ডোনেট করতেন। আরিয়ান তার ডান হাত জিল্লুকে চোখের ইশারা করে। একটি ব্রিফকেস ভর্তি টাকা নিতুর সামনে রাখা হয়। নিতু অবাক হয়ে বলে, এত টাকা? জিল্লু বলে, ম্যাডাম, এটা আপনার কাছে অনেকগুলো টাকা হতে পারে, কিন্তু স্যারের জন্য অল্প কিছু, যেটা আপনি চেয়েছিলেন। আরিয়ান মুচকি হেসে নিতুকে টাকাটা গ্রহণ করতে বলে। নিতু খুশিতে আত্মহারা। আরিয়ান নিতুকে ড্রিঙ্কসের অফার করে, তবে নিতু বলে সে ড্রিঙ্কস করে না, তাই তার জন্য একটা জুসের অর্ডার দেওয়া হয়। জুস পান করা শেষে নিতু আরিয়ানকে বারবার ধন্যবাদ জানায়। কিছুক্ষণের মধ্যে নিতু জ্ঞানহারা হয়ে পড়ে। জিল্লু বলে, স্যার, ওনাকে দেখে বোঝা গেল এই টাকার 5 ডাবল টাকা দিলেও দরকার হয় নিজেকে শেষ করবে। এরপরেও উনি এ বিষয়ে রাজি হবেন না। আরিয়ান বলে, যেটা টাকা আর ক্ষমতায় পাওয়া যায় না সেটা 100% এক্সক্লুসিভ। এরপর আরিয়ান তার গাড়িতে করে নিতুর বাড়ির উদ্দেশ্যে রওনা করে। ঘুমের ঘোরে নিতু হুট করেই আরিয়ানের কাঁধে মাথা রেখে ফেলে। এই মুহূর্তে আরিয়ানের হৃদয়টা যেন থমকে যায়। আরিয়ান নিতুর শরীরের সুঘ্রাণ নিয়ে ভালোবাসার অনুভূতি অনুভব করতে শুরু করে। এর মধ্যেই অচেতন অবস্থায় নিতু বলে, হাঁসফাঁস করছে আমার, আমি গাড়িতে যাব না, গাড়ি এখানেই থামাও। আরিয়ান গাড়ি থামিয়ে নিজে নিতুকে কোলে করে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে। এরপর নিতুকে বেডে শুইয়ে দেয়, পায়ের জুতো খুলে দেয়, তার শরীরের উপর কমফোর্ট দিয়ে আরিয়ান বেরিয়ে যায়। পরদিন নিতুর অফিসে আরিয়ান চলে যায়। দূর থেকে নিতুর কার্যক্রম দেখতে থাকে আরিয়ান। এক পর্যায়ে তো নিতুকে নিয়ে সেই স্থানেই কল্পনা করতে শুরু করে। এ সময় নিতু তাকে দেখে ডাক দেয়। আরিয়ানের হুঁশ ফিরে আসে। নিতু বলে, স্যার, আমি আপনার কথাই ভাবছিলাম। আসলে আপনি এতগুলো টাকা চ্যারিটির ফান্ডের জন্য ডোনেট করেছেন, তাই যদি আপনি নিজে ওদের সাথে একটু দেখা করতেন ওরা খুব খুশি হতো। আরিয়ান রাজি হয়ে যায়। দুজনে মিলে অনাথ আশ্রমের বাচ্চাদের সাথে দেখা করে। তারা দুজনেই সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটায়। নিতু সকলকে চকলেট দিচ্ছিল। আরিয়ান নিতুর এসব মিষ্টি কর্মকাণ্ড দেখছিল। নিতু আরিয়ানকেও একটা চকলেট দেয়। সারাদিন বাচ্চাদের সাথে সময় কাটিয়ে আরিয়ান নিতুকে নিয়ে বাড়ি রওনা করে। পথিমধ্যে আরিয়ান নিতুকে কিছু গিফট করে। গাড়ি বাড়ির সামনে চলে আসে। নিতু আরিয়ানকে বিদায় দিয়ে বাড়ির গেটের মধ্যে প্রবেশ করে। বাড়ির দারোয়ান নিতুকে বলে, ম্যাডাম, আপনাকে একটা কথা বলতে চাই। এই যে আরিয়ান মির্জাকে দেখছি বাসার সামনে সবসময় ঘুরঘুর করে, আপনাকে নামিয়ে দিয়ে যায়, এ দুনিয়ার সব থেকে খারাপ মানুষ। এমন কোনো খারাপ কাজ নেই সে করে না। আমার কথা বিশ্বাস না হলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। পরদিন অফিসের সময় মোবাইলে আরিয়ান সম্পর্কে নিউজ ঘেটে দেখছিল নিতু। এ সময় আরিয়ান চলে আসে। আরিয়ানকে দেখে নিতুর হাত থেকে ভয়ে মোবাইলটা পড়ে যায়। নিতু নিজের ডেস্কে গিয়ে কাজ করতে শুরু করে। আরিয়ান তার টেবিলে একটা চকলেট রেখে আসে। চকলেট রেখে নিতু লুকিয়ে আরিয়ানকে দেখতে যায়, তবে দুজনেরই চোখে চোখ পড়ে যায়। পরদিন আরিয়ান নিতুকে একটা গাড়ি গিফট করে। এর পরের দিন অফিস টাইমে নিতু কাজ করছিল। আরিয়ান তাকে সকল কাজ বাদ দিতে বলে তার সাথে একটা বাড়িতে নিয়ে যায়। নিতুর জন্য এই বাড়িটি আরিয়ান কিনেছে। আরিয়ানের মামা বলা যায় আদিব মির্জার ক্যাশিয়ার। সকল কিছুর দায়িত্ব তার উপর। তবে আরিয়ানের এত বিশাল বাজেটের সম্পদ কিনতে শুনে আরিয়ানের মামা রেগে যায়। মামা বলে, এই রাক্ষসের বাচ্চা এতদিনে 500 থেকে 700 কোটি টাকা খরচ করে ফেলেছে। ও এত টাকা খরচ না করলে এতদিনে সব টাকার মালিক হতাম আমি। এখন আরিয়ানকেই শেষ করে দিতে হবে। তবে বিষয়টা এমনভাবে সেট করতে হবে যেন কেউ তা বুঝতেও না পারে। এই পরিকল্পনার পিছনে আমিই ছিলাম। পরবর্তীতে বেসমেন্টে আরিয়ান, নিতু এবং বডিগার্ডরা বাড়ি থেকে বেরোনোর উদ্দেশ্যে গাড়ি ওঠার জন্য এগিয়ে যাচ্ছিল। আরিয়ান সেখানকার পরিবেশ দেখে বুঝে যায় নিশ্চয়ই এখানে কোনো গন্ডগোল হতে চলেছে। নিতুকে গাড়িতে উঠিয়ে দিয়ে গার্ডদের ইশারা করে। এর মধ্যে চারপাশ থেকে গুন্ডারা গুলি ছুটতে শুরু করে। শুরু হয়ে যায় তাদের মধ্যে মারামারি। আরিয়ান সকলকে নির্মমভাবে হত্যা করে আর দূর থেকে আতঙ্কের সহিত এসব কিছু নিতু দেখছিল। চোখের পলকে বেসমেন্ট মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়। অন্যদিকে কোথাও যাওয়ার সময় জ্যামের কারণে গাড়িতে আদিব মির্জা বসে রয়েছে।
একজন বাবা তার পঙ্গু সন্তানের জন্য মির্জা সাহেবের কাছে কিছু টাকা ভিক্ষা চায়। তবে মির্জা সাহেব সন্তানের কথা শুনতেই তার মন দুর্বল হয়ে পড়ে, তাই তার কর্মচারীকে বান্ডিল ধরে টাকা দিয়ে দিতে বলে। পরদিন অফিসে নিতু একটা মিটিংয়ে একটা প্রজেক্টের প্রেজেন্টেশন করছিল। এ সময় আরিয়ান এসে তার হাত ধরে টেনে নিয়ে বাইরে চলে যায়। এতদিন অফিসের বস আরিয়ানের ভয়ে সবসময় চুপ থাকতো, তবে আজ ভুলবশত মাথায় রাগ উঠে যায়। তাই তো পরের দিন নিতু আসলে অফিসের বস বলে, এই গোল্ড ডিগার, এখনই আমার অফিস থেকে বের হয়ে যা। তোর মতো মেয়েকে আমি আমার অফিসে রাখবো না। তোর জন্য আমার 2 কোটি টাকা লস হয়েছে, আমি মান সম্মান হারিয়েছি। তোর মতো মেয়েদের জন্যই ওয়ার্কিং ওমেনদের গায়ে বাজে কথা সিল দেয়া হয়। তুই গিয়ে আরিয়ানের পিছনে কাজ কর, যা। নিতুর অপমানের খবর ব্রেকিং নিউজের মতো আরিয়ানের কাছে পৌঁছে যায়। খবর পৌঁছাতে দেরি হলেও চোখের পলকে আরিয়ান চলে আসে। এরপর শিকল দিয়ে বসের গলা পেঁচিয়ে কুকুরের মতো টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসে। সামনে নিতু দাঁড়ানো। আরিয়ান বলে, তুই আমার বাবার কাছে বিচার দিয়েছিলি, তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আজকে ওর সাথে যা করেছিস তার কোনো ক্ষমা নেই, যদি ও তোরে ক্ষমা না করে। এরপর বসের মাথায় আরিয়ান বন্দুক তাক করে। অফিসার নিতুর কাছে মাফ চাইতে শুরু করে। নিতু বারবার সরি বলে অফিসারকে টেনে তোলে। নিতু বলে, স্যার, উনি আমার সাথে যে ব্যবহার করেন তাতে আপনি কেন, যে কেউ ওই ধরনের কথা বলবে, এটাই স্বাভাবিক। আপনার সঙ্গে যে ব্যবহার হয়েছে তার জন্য আমি ক্ষমা চাচ্ছি, আমি অত্যন্ত দুঃখিত, আপনি দয়া করে চলে যান। অফিসার চলে যায়। নিতু রেগে আরিয়ানের কাছে গিয়ে বলে, কি চান আপনি? আমাকে বিছানায় নিয়ে যেতে চান? চলুন তাহলে। আরিয়ান নিতুকে এক ঝাড়ি দিয়ে বলে, তোমাকে যদি সেভাবে চাইতাম তাহলে প্রথম দিনেই কাজ সেরে ফেলতে পারতাম। এই যে যা করছি সব আমি তোমার জন্য করছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। নিতু বলে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আর আপনাকে ভালোবাসা যায় নাকি? শুধু আমি কেন, একটা রাস্তার মেয়েও আপনাকে ভালোবাসতে পারবে না। কি আছে আপনার? টাকা, পাওয়ার, কিন্তু আপনার কাছে মনুষ্যত্ব নেই। সারাদিন নেশা করেন, গ্যাঞ্জাম করেন, পাওয়ার শো করেন। আপনার সাথে সংসার করা সম্ভব নাকি? আপনি পারবেন, আপনি আপনার পাওয়ার শো করে আমাকে বিয়েও করতে পারবেন, কিন্তু সেই সংসার হবে ভয়ের সংসার, সুখের না। এই বলেই নিতু সেই স্থান থেকে চলে যায়। যে মানুষটা ঘন্টায় হয়তো কয়েকবার নেশা ব্যবহার করত, সে এখন নিতুর কথায় অনেক কষ্টে ঘন্টা পার হয়ে গিয়েছে নিজেকে সামলে রেখেছে। তবে ভেতরে ভেতরে আরিয়ানের খুব কষ্ট হচ্ছে। নিজেকে কন্ট্রোল করতে না পেরে এক পর্যায়ে টেবিলে বারবার বাড়ি দিতে শুরু করে। জিল্লু না বুঝেই টেবিলে পাউডার রাখে। আরিয়ান ভুলবশত সেই পাউডারের ফিল নেয়। আহা, কি শান্তি! তবে পরক্ষণেই কিছু একটা মনে পড়ে। আই জিল্লু, ভুল সময়ে মাল দিয়ে নিজের বিপদ ডেকে আনলে? জিল্লু আরিয়ানের ভয়ে দৌড়ে পালাচ্ছে। তবে আরিয়ান তাকে ধরেই রেগে বলে, আমি যে জিনিস ছাড়তে চাই আর তুই সেই জিনিস আমাকে দিলি কেন? আমার যত কষ্টই হোক না কেন আমাকে সহ্য করতে হবে, আর তোদেরও সহ্য করতে হবে। জিল্লু বলে, স্যার, এভাবে আপনি পারবেন না, আপনার নেশা ছাড়াতে হলে রিহ্যাবে যেতে হবে। আরিয়ান রিহ্যাবে ভর্তি হয়ে যায়। আরিয়ান জিল্লুকে বলে, কাউকে আমার নেশা ছাড়ানোর কথা বলবি না, আর বাবাকে বলবি আমি দেশের বাইরে গিয়েছি।
আরিয়ানকে নেশা থেকে দূরে রাখতে নানা রকমের ট্রিটমেন্ট শুরু হয়। তবে এইসব জিনিস ছাড়া কি এতই সহজ? আরিয়ানের প্রচুর কষ্ট হয়। পরিস্থিতি খারাপ দেখে ডক্টর জিল্লুকে বলে এখন তার অভিভাবককে জানানো দরকার। আরিয়ানের অবস্থা দিন দিন খারাপ হতে যাচ্ছে। জিল্লু কি করবে কিছু বুঝে উঠতে পারে না। অবশেষে নিতুকে ফোন করে। দেখা যায় কষ্টে আরিয়ান পাগলের মতো চিৎকার করছে। তাকে চারপাশ থেকে কয়েকজন ডক্টর আটকে রেখেছে। দূর থেকে এসব নিতু দেখছে। আরিয়ান এত যন্ত্রণা সহ্য করতে না পেরে যেন আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। অবশেষে নিতু আরিয়ানের পাশে এসে বসে। নিতু বলে, আপনি আমার জন্য যে যুদ্ধ করছেন সেই যুদ্ধে আমি আপনার পাশে আছি। নিতু আরিয়ানের হাতের উপর হাত রেখে ভালোবাসার ভরসা দেয়। ভরসা পেয়ে আরিয়ান সাহেব তো স্বপ্নের মধ্যে নিতুকে নিয়ে হানিমুনে চলে যায়। হানিমুনের রেশ কাটিয়ে সিন আবারও বর্তমানে চলে আসে। রাতে তারা ক্যান্ডেল লাইট ডিনার করছে। আরিয়ান নিতুর হাত ধরে বলে, নতুন লাইফ, নতুন জার্নি, ধন্যবাদ নিতু আমাকে সুন্দর জীবন দেওয়ার জন্য। আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। নিতুও তার ভালোবাসা প্রকাশ করে। এরপর নিতু নিজ হাতে রান্না করা পায়েস সে আরিয়ানকে খাইয়ে দেয়। নিতু আরিয়ানের কি পছন্দ অপছন্দ সবকিছুই জানে। এই মুহূর্তে আরিয়ানের পরিচিত একটি মেয়ে আসে। আরিয়ান তাকে জড়িয়ে ধরে শুভেচ্ছা বিনিময় করে। আর এই বিষয়টা নিতুর ভালো লাগে না, তাই সে অভিমান করে সেই স্থান থেকে বাসায় চলে আসে। পরক্ষণেই আরিয়ান বাসায় চলে আসে। দরজা বারবার নক করতে শুরু করে আর নিতুকে দরজা খুলতে বলে। এক পর্যায়ে নিতু দরজা না খুললে আরিয়ান বলে, তুমি দরজা না খুললে আমি নিজেকে শেষ করে দেব। এই বলেই গুলি চালায়। নিতু আওয়াজ শুনতে পেয়েই আতঙ্কে দৌড়ে এসে দরজা খোলে। আরিয়ান নিতুকে দরজা খুলতে দেখে হেসে বলে, জানতাম ভয় না দেখায় তুমি দরজা খুলবে না। নিতু বলে, তুমি আমাকে এভাবে কোনোদিনও ভয় দেখাবে না। এরপর কখনো আমাকে ভয় দেখালে আমি নিজেকেই শেষ করে দেব। আমি সব সহ্য করতে পারবো, তবে তোমার মৃত্যু সহ্য করতে পারবো না। এই বলেই নিতু কান্না শুরু করে। আরিয়ান বলে, আমার বাঁচা মরা সব তোমার ভালোবাসার উপর নির্ভর করে। ইস, ভালোবাসা জমে ক্ষীর। পরদিন রাতে আরিয়ানের দাদির জন্মদিনের পার্টি চলছিল। নিতুর সাথে আরিয়ান তার দাদি এবং মাকে পরিচয় করিয়ে দেয়। এরপর আরিয়ান তার বাবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য নিতুকে নিয়ে সামনে এগিয়ে যায়। বাবাকে কোথাও না দেখতে পেয়ে আরিয়ান তার মামাকে বাবার কথা জিজ্ঞেস করে। মামা বলে, আছেই হয়তোবা সামনে কোথাও। আচ্ছা, এই হচ্ছে নাবিদ খানের ছেলে প্রিন্স। আরিয়ান নিতুকে মামা আর প্রিন্সের সাথে পরিচয় করিয়ে দেয়। প্রিন্স নিতুকে হাক করে হাই বলতে চায়, তবে নিতু পিছিয়ে যায়। প্রিন্স বলে, হাক করাটা একটা সিম্পল ভদ্রতা, আপনি এটাও বুঝেন না? যাদের কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নেই তাদের আর কি বোঝাবো। কথাটা আরিয়ানের গায়ে লাগে। আরিয়ানকে রেগে যেতে দেখে প্রিন্স বলে, একটা আনকালচার গেও মেয়েকে খ্যাত বললাম, ভুল বললাম আরিয়ান? আরিয়ান প্রিন্সের কলার ধরে বলে, তুই যদি গেস্ট না হতি তোকে জবাই করে দিতাম। প্রিন্স বলে, আমি নাবিদ খানের ছেলে প্রিন্স, আমি যদি ড্যাশ করি তাহলে এরকম 4-5টা মেয়ে এমনিতেই ভেসে যাবে, আর তুই এই মেয়ের জন্য আমাকে অপমান করলি, আমি তোকে দেখে নেব। সেই স্থানে আরিয়ান কোনো কথাই বাড়ায় না। তবে পরবর্তীতে প্রিন্স একটা বারে থাকা অবস্থায় আরিয়ান সেখানে তার দলবল সহ পৌঁছে যায়। প্রিন্সের সকল গার্ডদের মেরে ফেলা হয়। এরপর আরিয়ান নিজে প্রিন্সের উপর ড্যাশ করে। উচিত শিক্ষা দেয়া শেষে আরিয়ান বেরিয়ে যায়।
পরদিন প্রিন্স এসব ঘটনা মনে করে বারবার ফুসলে উঠছিল। প্রিন্স তার বাবার কাছে গিয়ে বলে, ও আমার মুখ নোংরা করেছে, আমি ওকে কিছুই বলতে পারিনি। এখানে যদি ভাইয়া থাকতো তাহলে ওকে পিস পিস করে কেটে ফেলতো। তুমি এক্ষুনি ভাইয়াকে ফোন দিয়ে দেশে আসতে বলো। নাবিদ সাহেব বলে, সেই জন্যই তো ওকে দেশে আনছি না। ও কত ভয়ঙ্কর তা শুধুমাত্র আমি জানি। সে শুধু কুচি কুচি করে কাটতই না, বরং আরিয়ানদের গোষ্ঠীর উদ্ধার করে ছাড়ত। নাবিদ সাহেবের ছেলের নাম ফারহান। অতীতে দেখানো হয় এক পুলিশ অফিসারের বউয়ের সম্মানহানি সবার সামনেই তিনি করেছেন। এরপর ফারহান নিজের হাতে মেয়েটিকে মেরে ফেলে। তাই অফিসার তার ফোর্স সহ ফারহানের ওপর আক্রমণ করতে থানা থেকে বের হয়। এই মুহূর্তে ফারহান এসে বলে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, এসে পড়েছি আমি। থানার সকলের হাতে বন্দুক থাকা সত্ত্বেও সকলে ভয়ে কাঁপছে। ফারহান গাড়ি থেকে বন্দুক বের করে, এক এক করে থানার সকল পুলিশ অফিসারকে মেরে ফেলে। সকলকে মারার পর একটি লেডি অফিসার তার সামনে আসে। তবে ফারহানের চরিত্র ভয়ঙ্কর খারাপ, যার কারণে সেই স্থানেই মেয়েটির সম্মান নষ্ট করে। এই কাহিনী ঘটানোর পর নাবিদ সাহেব তার ছেলেকে দেশের বাইরে চলে যেতে বলে। তবে ফারহান এদেশ ছেড়ে কোথাও যেতে রাজি নয়। নাবিদ সাহেব বলে, হ্যাঁ, তুমি এদেশেই থাকবে আর প্রতিদিন একটা করে মেয়ের সম্মান নষ্ট করবে, সেই চাপ সামলাতে হবে আমাকেই, তাই না? আজকেও কতগুলো পুলিশকে মেরে ফেলেছো। প্লিজ তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো। তুমি চলে যাওয়ার কিছুদিন পরে পরিবেশ ঠান্ডা যখন হয়ে যাবে, আবার না হয় তখন ফিরে এসো। বর্তমানে নাবিদ বলে, এই জন্যই বাবা হয়েও ছেলেকে দেশে আসতে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছি। সে তো ঘটনা ঘটিয়ে খালাস, কিন্তু চাপ তো সামলাতে হয় আমাকে। প্রিন্স রেগে বলে, আমার সাথে যে কাজটা হয়েছে তাতে তোমার চাপ লাগছে না? ঠিক একই কাজ যদি তোমার সাথে হতো তুমি কি চুপ করে বসে থাকতে? বাবা এই দুই শয়তানের ঠেলায় অতিষ্ঠ, অসুস্থ শরীর নিয়ে কোনো মতে দাঁড়িয়ে ঠাস করে ছেলের গালে একটা চড় দিয়ে বসে। এই মুহূর্তে আরিয়ানের মামা চলে আসে। মামা বলে, আপনার ছেলে তো শুধু শুধু রাগেনি, যে কাজ গতকাল রাতে আরিয়ান করেছে তাতে তো রাগ ওঠারই কথা। মন্ত্রীর ছেলের সাথে এমনটা করলো আর আপনি কিছুই করতে পারলেন না। এসব কিছু হয়েছে কার জন্য? ওই মেয়েটার জন্য। পরবর্তীতে গুন্ডারা নিতুকে গুলি করে। কিছুক্ষণ পরে আরিয়ান চলে আসে। নিতুকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। তবে আরিয়ানের মনের মধ্যে তো যে এই কাজ করেছে তার জন্য ক্ষোভ জন্মেছে। হঠাৎ করেই সিসি ক্যামেরার কথা মনে পড়ে, তাই জিল্লুকে এই ব্যাপারে খোঁজ নিতে বলে। আরিয়ান নিতুর কাছে বসে রয়েছে। এই সময় জিল্লু ফোন করে বলে, স্যার, বল আমাদের হাতে এসেছে। আরিয়ান ফোনটা রেখে দেয়। নিতুর হুঁশ ফিরে আসে। আরিয়ান তার মাথায় হাত বুলিয়ে দিয়ে কপালে আলতো একটা চুমু খায়। এরপর সে শুটারকে ধরে ফেলে। লোকটি জানায়, আমি শিহাব সাহেবের হয়ে কাজ করি, আমাকে মাফ করে দিন। শিহাব সাহেব হচ্ছে আরিয়ানের মামা। তবে এই মাফের কি কোনো ক্ষমা আছে? লোকটিকে শেষ করে দেয়া হয়। পরবর্তীতে রুমে মামাকে ডেকে আনা হয়। আরিয়ান বলে, সারা জীবন শুনেছি মামু ভাগিনা যেখানে বিপদ নয় সেখানে, এখন দেখছি তুমিই আমার বিপদ। আমি সব জানি। বাবার বিজনেসের টাকা কাটিং করে বিদেশের সম্পদের পাহাড় বানাইছো। কিচ্ছু বলিনি, কারণ ওটা আমার কাছে কোনো ম্যাটারই না। কিন্তু এখন যেখানে হাত দিয়েছো এটা আমার কাছে অনেক বড় ম্যাটার। এই বলেই আরিয়ান নিজ হাতে মামুকে খালাস করে দেয়। পরদিন পরিবারের সকলেই শোকাহত।
আদিব মির্জার গার্ড খোঁজ নিয়ে জানতে পারে এই ঘটনার পেছনে আরিয়ানের হাত রয়েছে, তাই সে তার বসকে এই বিষয়টা জানায়। পরবর্তীতে বাবা আর ছেলে একই স্থানে বসে রয়েছে। বাবা বলে, নিতুর পরিবারকে আমাদের সাথে দেখা করতে বলো, আমি তোমাদের বিয়েটা পাকাপোক্ত করে ফেলতে চাই। পরদিন পারিবারিক আনুষ্ঠানিকতা শুরু হয়, বাড়ি ভর্তি মেহমান। আর এই প্রথমবার নিতুর সাথে আরিয়ানের বাবার সাক্ষাৎকার হয়। নিতু পুরো মুভির কাহিনী পাল্টে দিয়ে আদিব মির্জাকে সুন্দর করে একটা গালি দেয়। এরপর সকলের সামনে সুন্দর করে আগুন জ্বালায়। আরিয়ান বলে, নিতু তুমি কি করছো? এ আমার বাবা। নিতু বলে, ঠিক আমারও বাবা ছিল। সিন চলে যায় আরো অতীতে। বাবা, বড় বোন আর নিতু, এই নিয়ে তাদের ছোট্ট একটা সংসার। অন্যদিকে সমস্ত দলীয় নেতা একটা মিটিং এ বসেছে। তারা দল থেকে স্পেশাল কোনো সুবিধা ভোগ করতে পারেনি। তারা দল থেকে স্পেশাল কোনো সুবিধা ভোগ করতে পারেনি। যত বিপদ আপদ সবারই একারই সামলাতে হয়েছে। তাই দলীয়ভাবে সবাই তাদের নেতাকে বোম ব্লাস্টিং এর মাধ্যমে শেষ করে দেওয়ার চিন্তা করে। বিদেশ থেকে বিদেশি লোক আর বিদেশি মাল আনা হয়। পরক্ষণেই বিস্ফোরণ ঘটানো হয়। এতে করে প্রধানমন্ত্রী সহ অনেকেই মারা যায়। এরপর বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য গ্রামের কোনো এক নিরীহ লোকের সন্ধান খুঁজতে থাকে তারা। অবশেষে নিতুর বাবাকেই তারা টার্গেট করে। একদল পুলিশ অফিসার মেরে নিতুর বাবাকে অ্যারেস্ট করে। দুই বোন কি করবে কিছু বুঝে উঠতে না পেরে তার চাচার কাছে গিয়ে এ ব্যাপারে সমাধান চায়। চাচা বলে, এই মুহূর্তে তোদের সাহায্য করতে পারে একজনই, সে হচ্ছে আদিব মির্জা। আমি তার অফিসে কাজ করি। রাতের বেলা আদিব মির্জা লাল পানি খাচ্ছে। নিতুর বোন তাকে রিকোয়েস্ট করে যেন তার বাবাকে যে কোনো মূল্যে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। তবে নেশারু আদিব মির্জা মেয়েটির কাছে তার সম্মান চেয়ে বসে। অবশেষে কোনো উপায় না পেয়ে মেয়েটি আদিব মির্জার কথায় রাজি হয়ে যায়। বাড়ি এসে আদরের ছোট বোনকে নিজ হাতে ঘুম পড়িয়ে দেয়। এরপর একটা চিঠি লেখে। সব ইচ্ছায় এই দুনিয়ার মায়া ত্যাগ করে মেয়েটি। এসব করেও লাভ হয় না, কারণ দলীয় নেতারা মিথ্যে প্রমাণের মাধ্যমে নিতুর বাবাকে পুরোপুরি ফাঁসিয়ে দেয়। তাই আদালত থেকে মৃত্যুদণ্ডের রায় দেয়া হয়। বর্তমানে নিতু বলে, তোমার বাবার জন্য আমার পুরো পরিবার ধ্বংস হয়ে গিয়েছে, এবার তোমার জন্য তোমার বাবা ধ্বংস হবে, কারণ আমার বোঝা হয়ে গিয়েছে তোমার বাবার সবচাইতে দুর্বল জায়গা তুমি, আর তোমার উইক পয়েন্ট হচ্ছে আমি। আমি তোমার জীবনে না থাকলে তোমার জীবন জাহান্নামে পরিণত হবে, আর তুমি জাহান্নামে থাকলে তোমার বাবাও শাস্তি ভোগ করবে। তাই আমি তোমার সঙ্গে প্রেমের অভিনয় করেছি। সো মিস্টার আরিয়ান মির্জা, আমি আপনাকে ভালোবাসি না, এটা সম্পূর্ণ একটা প্রতিশোধ ছিল। এই বলে নিতু বেরিয়ে পড়ে। স্ক্রিনে দেখা যায় আরিয়ান দৌড়ে নিতুর কাছে গিয়ে বলে, নিতু আমি মানছি তোমার পরিবারের সাথে আমার বাবা যা করেছে তা খুব অন্যায় হয়েছে, কিন্তু এটা তো আমার বাবা করেছে, আমি তো করিনি। নিতু সুন্দর করে একটা কথা বলে, তোমার বাবার নাম, টাকা পয়সা, সম্পত্তি সবটা যদি তুমি ভোগ করতে পারবে তাহলে পাপটা কেন ভোগ করতে পারবে না? আরিয়ান বলে, আমার বাবার সব পাপ আমি ভোগ করব, শুধু এই পাপ ছাড়া। নিতু, আমি তোমারে ভালোবাসি, আমি তোমাকে চাই, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। নিতু বলে, আমিও তো এটাই চাই যে তুমি আমায় ভালোবেসে আমাকে ছাড়া না থাকতে পেরে ধ্বংস হয়ে যাও, আর আমি তোমার ধ্বংস চাই। নিতুর ধোকায় দেবদাস হয়ে আরিয়ান খেজুর রস খেতে শুরু করে। এই সময় জিল্লু আরিয়ানকে জানায় নিতু গাড়ি আর ফ্ল্যাটের চাবি রেখে গিয়েছে। এ কথা শুনে আরিয়ান সেই মুহূর্তে তার বাবাকে নিয়ে নিতুর বাড়ি চলে আসে। এরপর তার বাবাকে ঝাড়ি দিয়ে নিতুর কাছে ক্ষমা চাইতে বলে। আদিব সাহেব বলে, আমি দুঃখিত মা, আমি জানি আমি অনেক বড় পাপ করেছি, এটা মহাপাপ। তবে এটা যখন করেছি তখন আমি সজ্ঞানী ছিলাম না, সেই মুহূর্তে আমার হিতাহিত কোনো জ্ঞান ছিল না। আমাকে বিশ্বাস করো, আমার অজান্তে বিষয়টা ঘটে গিয়েছে। সকালে ঘুম ভাঙলে এই বিষয়টা নিয়ে আমি সকলকে বোঝাতে চেষ্টা করি, বিশ্বাস করো মা, তবে কেউ আমার কথা শোনেনি আর বুঝতেও চেষ্টা করেনি। আরিয়ান বলে, সবাই আমার কথা শুনবে। জিল্লু, সবগুলোরে এক জায়গায় আনার ব্যবস্থা কর। জিল্লু সকলকে ফোন করে স্পেশাল ইভেন্টের কথা বলে আরিয়ান মির্জার বাড়িতে উপস্থিত হতে বলে। আরিয়ানদের বাড়িতে সকলেই উপস্থিত হয়েছে, তবে কেউ আদিব মির্জা কিংবা আরিয়ানকে কোথাও দেখছে না। এই মুহূর্তে আরিয়ানের এন্ট্রি হয় আর জিল্লুকে গেট বন্ধ করতে বলে আরিয়ান। শুরু হয় একভাবে গুলি ছোড়া। পরক্ষণেই সকলের মৃতদেহ দেখা যায়। এই ঘটনা নিউজে ছড়িয়ে পড়েছে। প্রিন্স বলে, সেদিন আমার মুখের উপর দুর্গন্ধ ছড়িয়েছে আর আজকে আমার বাপকেও খেয়ে ফেলেছে। অনেক সহ্য করেছি, যত দ্রুত সম্ভব ভাইয়াকে দেশে আনার ব্যবস্থা করো। পরদিন নিতুর বাড়িতে আরিয়ান মির্জা পৌঁছে যায়। নিতু বলে, সবাইকে মেরে দিয়েছো, তোমার কি মনে হয় তুমি সবাইকে মেরে ফেললে তোমাকে আমি মেনে নেব? না, আমি আবারও বলছি, আমি তোমাকে বিয়ে করব না। এবার কি করবে? তোমার বাবাকেও মেরে দাও। ওইটা করলে তো আমার স্বপ্ন পূরণ হবে না। আমি তো তোমাকে কষ্ট দেব, তোমার কষ্টে তোমার বাবা কষ্ট পাবে, সেটাতে আমি আরো 5 গুণ বেশি আনন্দ পাবো। আরিয়ান বলে, নিতু, তুমি কি পাগল হয়ে গিয়েছ? তুমি কি মনে করেছো আমি তোমার জন্য পাগলামি করতেই থাকবো আর তুমি আনন্দ পেতেই থাকবে? তোমার মতো হাজারটা মেয়েকে আমি চাইলে তড়িতে লাইনে দাঁড় করাতে পারি। আমি তোমার প্রেমে পড়েছিলাম 1 সেকেন্ডে, আর তোমাকে ছাড়তে লাগবে আমার 1 ন্যানো সেকেন্ড। তুই কি আমাকে ছাড়বি? আমি তোকেই ছেড়ে দিলাম, যা। এই বলে আরিয়ান চলে যায়। নিতু পেছন থেকে জড়িয়ে ধরে বলে, আমি দুঃখিত, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি তোমার বাবার থেকে প্রতিশোধ তোলার জন্য বুঝতে পারিনি তোমাকে এতটা কষ্ট দিয়ে ফেলেছি। এখন তুমি যখন আমাকে ছেড়ে চলে যাচ্ছ তখন বুঝতে পারছি। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আরিয়ানের মন গলে যায়। আরিয়ান বলে, আমি দুঃখিত, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি তোমাকেও ভালোবাসি। এ কথায় নিতু আবারও শয়তানি একটা হাসি দিয়ে বলে, কি যেন বলছিলে, তোমাকে ভালোবেসেছি 1 সেকেন্ডে, ভুলতে লাগবে 1 ন্যানো সেকেন্ড। কি হলো, আমার 1 সেকেন্ডের অভিনয়ে তুমি ইমোশনাল হয়ে গেলে? আরিয়ান অবশেষে প্রচুর রাগে নিতুকে একটা চড় দিয়ে বলে, প্রতিশোধ যখন নিবি তখন দুটো কবর খুঁড়ে রাখিস, যার একটা তোর জন্য আর অপরটা আমাদের জন্য। আরিয়ানের দিন এভাবেই কষ্টে চলতে থাকে। দিন যেতে থাকে, আরিয়ানের নেশার ঘোর আরো বাড়তে থাকে। খাওয়া দাওয়া সব বন্ধ।
আরিয়ান তো নিতুকে ছাড়া কিছুই বোঝে না। পরবর্তীতে ঝুম বৃষ্টির মধ্যে ফারহান দেশে চলে এসেছে। প্রিন্সকে জড়িয়ে ধরে বলে, আর টেনশন নিস না, তোর ভাই এসে গিয়েছে। যে ঘটনা ঘটিয়েছে আর যার জন্য ঘটনা ঘটেছে দুজনকেই খুঁজে বের কর। নেশার ঘোরে আরিয়ান গাড়ি চালাচ্ছিল। এই সময় বড় ট্রাক এসে তাকে ধাক্কা দেয়। আরিয়ান খেয়াল করে সামনেই ফারহান, অর্থাৎ এটা পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান। পরবর্তীতে আরিয়ানকে হসপিটালে ভর্তি করানো হয়। তার অবস্থা খুবই খারাপ, যার জন্য অপারেশন করতে হবে। অপারেশন সাকসেসফুল হয়। বডির নিচের অংশ ভালো রয়েছে, তবে উপরের অংশ অনেকটা ক্রিটিক্যাল। আরিয়ানের সুস্থ হতে কয়েক মাস লেগে যায়। অনেকদিন পর মুখের ব্যান্ডেজ খোলা হয়। মুখের অবস্থা খুবই খারাপ। সেই আরিয়ান মির্জার সুন্দর চেহারা এখন আর নেই। অন্যদিকে নিতুকে কিডন্যাপ করে নিয়ে প্রিন্সের বাড়িতে আসা হয়। ফারহান নিতুকে দেখে বলে, আমি ওকে বিয়ে করব। প্রিন্স বলে, এই মেয়েটার জন্য এত কিছু ঘটলো, তুমি তাকেই বিয়ে করবে? ফারহান বলে, এই মেয়ের জন্য একজনকে নয়, হাজার জনকে মারা যায়। এই প্রেমে একবার নয়, হাজার বার পড়া যায়। ওকে দেখার পর আমার বুকটা কেমন যেন নড়ে উঠছে। যাও, আমার বিয়ের ব্যবস্থাপনা করো। এই খবর জিল্লু আরিয়ানকে দেয়। আরিয়ান সবকিছু রেডি করতে বলে। পরবর্তীতে আরিয়ান হেলিকপ্টার নিয়ে বিয়ের আসরে চলে আসে। ফারহান দূর থেকে তাকে দেখে বলে, কই মাছের প্রাণ। শুরু হয়ে যায় দুই পক্ষের মারামারি। আরিয়ান একাই ফারহানের এতগুলো বডিগার্ডকে মেরে সাফাই করে দেয়। দূর থেকে নিতু অবাক দৃষ্টিতে আরিয়ানের দিকে তাকিয়ে রয়েছে। ধোকা খেয়ে আরিয়ান যেন একটা পশুতে রূপান্তরিত হয়েছে। যেই সামনে আসবে তাকেই শেষ করে দেয়া হবে। এর মধ্যে আরিয়ান জিল্লুর কাছে মাল চায়। পানীয় পান করে আবারও শুরু করে। একসময় প্রিন্স সামনে আসলে তার হাত কেটে নাই করে ফেলে। এগুলো দেখে কাজী সাহেব ভয়ে পালায়। এরপর ফারহান আরিয়ানের সাথে মারামারি শুরু করে। তবে আরিয়ানের কাছে ফারহান হার মেনে যায়। জায়গায় ফারহানকে শেষ করে দেওয়া হয়। এরপর পুড়িয়ে দেওয়া হয়। আরিয়ান নিতুর কাছে এগিয়ে যায়। নিতু আরিয়ানের কাছে যেতে গেলে আরিয়ান তার পেটে গুলি করে। আহত অবস্থায় নিতুকে আরিয়ান জড়িয়ে ধরে বলে, আমি জীবনেও কোনোদিন কোনো মেয়ের প্রেম মায়ায় পড়িনি, কিন্তু তোর প্রেম আর মায়ায় পড়েছি। কখনো কোনো মেয়েকে নিয়ে স্বপ্ন দেখিনি, তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, আর তুই আমার স্বপ্নে ভেঙে চুরে বরবাদ করে দিচ্ছিস। আরেকজনের সাথে সুখে সংসার করবি? আরো একটা গুলি মারে। নিতু সেখানেই পড়ে যায়। আরিয়ান বলে, তোর জন্য আমি কি না করেছি। এই যে আমার শরীরে ক্ষতচিহ্ন, এতে আমার ব্যথা লাগে না। ব্যথা লাগে তখন যখন দেখি তুই আমার না। তুই আমার না হলে তো আর কারোর হতে পারবি না। নিতু অনেক কষ্টের মধ্যে বলে, যা করেছো ভালো করেছো। তোমার সঙ্গে প্রেমের অভিনয় করতে করতে আমি তোমাকে সত্যিকারের ভালোবেসে ফেলেছিলাম। অনেক ভালোবাসি তোমাকে। আমার বোনের হত্যাকারী সন্তানের সাথে সংসার করলে বেইমানি করা হতো না বলো? তাই এ জন্মে তোমার হতে পারলাম না। আরিয়ান চিৎকার করে জিল্লুকে বারবার ডাকতে শুরু করে। আরিয়ানের কোলেই নিতুর শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। বর্তমানে আরিয়ান আদালতে সকলের সামনে নিতু হত্যার স্বীকারোক্তি দেয়। আরিয়ান নিজে জর্জের কাছে নিজের ফাঁসি চায় এবং শেষমেশ আরিয়ানকে মৃত্যুদণ্ড দেয়া হয়। পরদিন ভোরবেলা আদালতে মৃত্যুদণ্ডের কার্যক্রম শুরু হয়।
ছেলের মৃত্যুর সময়ে বাবা নিজেও বাড়িতে বসে নিজেকে শেষ করে দেয়।
মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।